নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভবানীপুর ক্লাবে এবং আপনারা জানেন যে আজকে পয়লা বৈশাখ, অর্থাৎ ময়দানের চিরাচরিত বার পুজো। প্রতিটা বড় ক্লাবের পাশাপাশি ছোট ক্লাবগুলো ময়দানে উঠেছে এবং ভবানীপুর ক্লাবেও কিন্তু আজকে সাজো সাজো রব। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাব ময়দান, ক্লাব টেন্ট, তার সেটা কিন্তু সম্পূর্ণরূপে সেজে উঠেছে এবং এই আয়োজন সম্পর্কে আমরা কথা বলে নিয়েছিলাম সৃঞ্জয় বসুর সঙ্গে। তিনি কিন্তু অকপটে স্বীকার করলেন যে প্রতিটা বছর যেভাবে ফুটবল এগিয়ে যাচ্ছে সেভাবেই কিন্তু ক্লাবের বার পুজো এগিয়ে যাচ্ছে এবং পাশাপাশি তিনি মোহনবাগান ক্লাবের সাফল্য নিয়েও কিন্তু কথা বললেন এবং বললেন যে মোহনবাগান যেভাবে এগিয়ে চলেছে সেটা যে কোনো লড়াইয়ের ক্ষেত্রে অবশ্যই একটা সাফল্যের চিহ্ন রেখে যাচ্ছে এবং মোহনবাগানের এই সাফল্যই কিন্তু সমর্থকদের সমাগমের মূল কারণ। কি বলছেন সৃঞ্জয় বসু, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
ভবানীপুরের জমজমাটি একটা গত কয়েক বছর ধরে এবছর অনেক ব্যাপ্তি বা অনেক বেশি বলে মনে হচ্ছে।
না, মানে আবার একই যা যা প্রতি বছর যা হয় সেই হয়েছে। আমরা যেটা একটাই করেছি, আমরা একটা বাইরে একটা প্যান্ডেল করেছি, কারণ এই গরমে বাইরে রোদের জন্য। তো সেইটাই হচ্ছে আলাদা একটা। বাট আমরা ওইভাবে দেখি না, যারা প্রতি বছর আসে ময়দানের সাথে এতদিনের সম্পর্ক, এতদিনের যোগাযোগ, এবং এই একটা দিন তো জানো ময়দানের দুর্গা পুজো এটা, তো সবাই আসে, তো এটা একটা মিলন উৎসবের মতন।
ডেফিনেটলি চেঞ্জ হয়ে, মানে আস্তে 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 অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আগে যেরকমই হয় এখন।
ডেফিনেটলি ক্লাব যখন থেকে দিনে দিনে ক্লাব বড় হচ্ছে, ক্লাবের পারফরমেন্স ভালো হচ্ছে, ক্লাবে আরও লোকজন জানতে পারছে, আসছে, সো সেই মানে আমার মনে হয় আমরা ভালো করেই বার পুজোটা করি, তাই জন্যেই প্রতিবার এই বৃদ্ধি পাচ্ছে সব কিছু।
মোহনবাগানের এই পারফরমেন্সটা তো খুবই সুন্দর ছিল, এই ডমিনেন্স পুরো আইএসএল এ। এইটাকে লং টার্মে কিরকম ভাবে দেখছো তুমি এই টিমটাকে নিয়ে?
দেখো, মোহনবাগান টিমের একটা ধারাবাহিকতা এবং এই যে আজকে পারফরমেন্সটা করেছে, এটা খুবই ভালো পারফরমেন্স। কিন্তু দেখো, একটা টিমের একটা ফেজও যায়, সো আমি আশা করব এই জেতার যে ধারাবাহিকতা, এই জেতার যে মানসিকতা, এটাই বজায় থাকবে এবং খুব একটা বেশি চেঞ্জ আগামী টিমে হবে না। কয়েকটা চেঞ্জ তো ডেফিনেটলি হবে, কিন্তু আমি মনে করি যে সঞ্জীব গোয়েঙ্কার যে জেতার খিদেটা আছে আর আমাদের ইন্ডিয়ান সিলেকশনটা যে এত ভালো, সেটাই হচ্ছে আমাদের ব্যাকবোন। এই দুটো কারণই আমাদের ব্যাকবোন মোহনবাগান টিমের ভালো হওয়া।
কিছু রিউমার্স আসছে যে মানে ফরেন এবং ইন্ডিয়ানে কোনো বড় সাইনিং বা রিলিজের কোনো খবর আসতে পারে, এটা কি তোমার কাছে কতটুকু এই নিয়ে খবর আছে?
কিছু সারপ্রাইজ থাকা উচিত, সব কিছু যদি জেনে যায় তাহলে তো দলবদলের সেই চামটাই চলে যাবে। মাঝখানে দলবদল যেটা একটু এ হচ্ছিল, এখন আবার সেই প্লেয়ার টানাটানি হলে এইটুকুনি তো আমাদের এক্সাইটমেন্ট, এইটুকুনি তো আমাদের উত্তেজনা।
এবছর মোহনবাগানের আবহটা, মানে আবহের জায়গা হচ্ছে সাপোর্টারদের বা সভ্য সমর্থকদের উৎসাহটা অনেক বেশি, মানে
ডেফিনেটলি এটা যে হচ্ছে পারফরমেন্সের ওপরে, এবং যেটা যখনই জিতবে ক্লাবের সাপোর্টাররা প্রচণ্ড উৎফুল্ল থাকে। এই যে সাপোর্টার বোধ সদস্য অ্যান্ড সমর্থক, আজকে এই যে হিউজ অ্যামাউন্ট অফ লোক গেছে সল্টলেক স্টেডিয়ামে খেলা দেখতে, এটাই আজকে আমাদের ব্যাকবোন। আজকে আইএসএল কেন মোহনবাগানকে চাইছিল? কারণ এই সাপোর্ট বেসটা তো কাউর নেই, এই সাপোর্ট বেসটা তো কাউর নেই। সেই সাপোর্ট বেসটাই তো যে টিমই জিতবে সেই টিমের হয়েই এই সাপোর্ট বেসটা তার বাড়বে।
দাদা, সুপার কাপে যেটা শোনা যাচ্ছে মোহনবাগান জুনিয়র টিম খেলাবে, তো সুপার কাপ নিয়ে কতটা আশাবাদী জুনিয়র টিম খেলাবে?
রিজার্ভ।
দেখুন, আমি সুপার কাপ নিয়ে একটা কথা বলবো যে এখনো আমি জানি না কি হচ্ছে সুপার কাপে, কিন্তু ভুবনেশ্বরের এই গরমে দুপুর 3টের সময় খেলা দেওয়া, এটা আমার মনে হয় একটা অমানবিক ব্যাপার। এআইএফএফ এর উচিত একটু ফুটবলটা নিয়ে ভাবা। এআইএফএফ এর মানে দেখুন, মানে ওভারঅল মানে সব কিছু নিয়ে, ইন্ডিয়ান টিম নিয়ে, এ নিয়ে এআইএফএফ এর উচিত একটা সুপার কাপে কোন টিম খেলবে সেইটাও ঠিক করে রাখতে পারছে না। একটা টিম প্রোটেস্ট করছে, চলে যাচ্ছে, এটা তো এআইএফএফ এর ইন্টিগ্রিটির ওপরে প্রশ্ন। আজকে আপনি কোথাও দেখেছেন 8টা টিম একসাথে চিঠি দিয়েছে যে একটা টিমকে পক্ষপাতিত্ব করে হারাবার জন্য প্ল্যান করেছে? It's a shame on AIFF. মানে এটা তো বন্ধ হওয়া উচিত। সুপার কাপ একটা এই গরমে 3টের সময় খেলবে ভুবনেশ্বরে,
আচ্ছা।
এই 3টে 3:30। এআইএফএফ কর্তারা একবার একটু খালি মাঠে 1 ঘন্টা একটু হেঁটে নিন, তাহলে বুঝতে পারবে গরম কতটা।
টুম্পাইদা, তাহলে তোমার মতে এটা কোথায় হওয়া সব থেকে বেস্ট ছিল এই সময় সুপার কাপ?
যেখানে এরা কলকাতায় হতে পারতো, ইভিনিং এ খেলা হতে পারতো, অনেক করে করে হতে পারতো। এখন দেখা যাক এই চার্চিলের এই প্রবলেমটাও কিভাবে মেটে।
2031-এ ইন্ডিয়া এশিয়ান কাপের জন্য বিড করেছে, ইন্ডিয়া কি সেই পজিশনে আছে হোস্ট করার মতো কমপ্লিটলি সাকসেসফুল ইভেন্ট?
দেখো, আমি একটা কথা মনে করি, কিছুদিন আগে মানু ভাকার একটা কথা বলেছিল যে ইন্ডিয়া যখন বিড করছে অলিম্পিক্সে, এটা আমিও মনে করি, অবশ্য আমি মনে করলে তো কারোর কাছে কোনো দাম হবে না, যে তুমি সেই জায়গায় তোমার টুর্নামেন্ট করা উচিত, বা যেমন অলিম্পিক্স বলছে ইন্ডিয়া করবে, যেখানে নিজের জায়গায় তুমি নিজে মেডেল করে নিজেকে গর্বিত করতে পারবে। তুমি একটা জায়গায় অলিম্পিক্স করবে যেখানে, বা ফুটবল করবে যেখানে তুমি গোলের মালা পরবে, যেখানে তুমি একটাও মেডেল পাবে না, সেটা করা উচিত নয়। এটা কিন্তু ভারতীয় স্পোর্টসকে আরও পিছিয়ে নিয়ে যাবে। আমি অন্য জায়গার হাততালি দেওয়ার জন্য তো টিভি আছে, আমি তো বাইরের দেশে গিয়ে দেখব, কিন্তু আমি তো চাইবো আমার দেশের ন্যাশনাল অ্যান্থেম আমার দেশে বাজবে। সেইটা না করলে তো আমি সেই পিছিয়েই যাব। আমরা তখন বলবো আমরা বড় ইভেন্ট করেছি, কিন্তু আমার পারফরমেন্স কি সেটা আমি দেখবো না।
Thank you.
Bhabanipur club থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.